প্রয়োজনে মানুষ কাছে আসে, আর প্রয়োজন ফুরিয়ে গেলে দূরত্ব হয়ে যায়। যাকে সবচেয়ে আপন ভাবো, একদিন তাকেই প্রমাণ করতে হয় তুমি তার জন্য কী করেছো। চুপ থাকাটাও এক ধরনের উত্তর। মানুষ তখনই বদলায়, আসল রূপ তখনই দেখায় যখন তোমার কাছে তাকে দেওয়ার মতো আর কিছুই থাকে না। সবাই ছবির পিছনের গল্পটা বোঝে না, হাসিটা দেখে ভাবে সব ঠিক আছে। কিছু না বলা কথা কখনোই আর বলা হবে না। কথাগুলো সারা জীবন কষ্ট ছাড়া আর কিছুই দেবে না। নিজেকে বুঝতে শিখো, কারণ অন্যরা শুধু বিচার করতে জানে, তুমি তোমার নিজের মধ্যে নেই। নিজেকে খুঁজে পেতে নিজের জন্য চিন্তা করো। একজন বুদ্ধিমান মানুষকে খুঁজে বের করতে একজন বুদ্ধিমান মানুষই লাগে। একটা বেলুন যেমন একটু ছিদ্রর কারণে নষ্ট হয়ে যায়, তেমনি একটা জীবন নষ্ট হওয়ার জন্য একটু অবহেলাই যথেষ্ট। কাউকে এতটাও ভালোবেসো না যতটা ভালোবাসলে মানুষটা তোমাকে ছেড়ে গেলে তুমি নিঃস্ব অসহায় হয়ে যাবে। তুমি যতটুকু দেবে ততটুকু পাবে, এর বেশি ভালোবাসা দিলে তুমি পাবে অবহেলা আর অপমান। সবার সাথে পরিচয় রেখো, কিন্তু বিশ্বাস করো শুধু নিজেকে। পরিস্থিতি মানুষকে শেখায় কাকে বিশ্বাস করা যায় আর কাকে দূরে রাখা উচিত। অনেক সময় পরিস্থিতি এমন হয় যেখানে চুপ থাকাটাই সবচেয়ে বড় উত্তর। জীবনে এমনও হয় চোখের পানি গাল বেয়ে নামার আগেই শুকিয়ে যায়। আবার কখনো কখনো মনে হয় আমি নিজেই আমার সবচেয়ে বড় বোঝা। রাত সবারই কাটে, কারো কাটে নতুন স্বপ্ন দেখে, আবার কারো কাটে স্বপ্নগুলো ভেঙে যাওয়ার যন্ত্রণায়। ছাতা এবং মন তখনই কাজ করে যখন খোলা থাকে, বন্ধ অবস্থায় দুজনেই বোঝা হয়ে যায়। আর শিক্ষা মানুষকে উন্নত করে, আর অসুস্থতা মানুষকে মানসিক দিক থেকে পঙ্গু করে দেয়। সফল হতে হলে আগে নিজেকে বিশ্বাস করতে শিখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন্য একজনকে শেয়ার করে দেবেন।